আমরা এখন মন্দিরের সিঁড়ি দিয়ে অনেক জায়গা হেঁটে অনেক দূর আগাচ্ছি, দেখতে পারবেন। আপনারাও, আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারাও দেখবেন। অন্নকুটি, এই জায়গাটির নাম অন্নকুটি। এটা ভারতের ত্রিপুরা রাজ্যে কৈলাসহরের পাশেই রয়েছে। দেখতে থাকেন। ভারতের অনেক বড় একটি তীর্থস্থান। বৌদি, আতে আইতে পারবাইনি না কুলো করে লামানি লাগবো? দেখেন, ভারতের অনেক সুন্দর একটি তীর্থস্থান। আপনারাও আমার সাথে দেখ, আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা দেখুন। এই সেই জায়গা যেখানে তেত্রিশ কোটি দেবতা রয়েছে। এই সেই পাহাড়, অনেক সুন্দর।